Rajbari পৌরসভায় জমে থাকা ময়লা সরিয়ে না নেয় ভেঙে ফেলা হচ্ছে একের পর এক ডাস্টবিন। এতে ক্ষতি হচ্ছে কয়েক লাখ টাকা। অভিযোগ, এর পেছনে ইন্ধন রয়েছে খোদ পৌর কর্তৃপক্ষের। সরকারি সম্পদ বিনষ্টকারী ও ইন্ধনদাতাদের শাস্তির দাবি স্থানীয়দের।
রাজবাড়ী পৌরসভার বাসিন্দা আবদুল্লাহ ভেঙে ফেলছেন নিজ এলাকা সজ্জনকান্দার ডাস্টবিন। সাথে ছিলেন স্থানীয় আরও কয়েকজন।
এখান থেকে নিয়মিত নোংরা নেয় না, ময়লা আবর্জনা নেয় না এবং আশেপাশে অনেক লোকজন আসে। ডাস্টবিন আমরা এই এলাকায় আশেপাশে 2-3 বাসার লোকজন মিলে আমাদের সমস্যা হয় দেখে এটা ভেঙে দিয়েছি আর কি।
আবদুল্লাহর বাসার পাশে ডাস্টবিন ভেঙে ফেলার দৃশ্য দেখার পর অনুসন্ধানে নামে DBC news. উঠে আসে পৌরসভার জমিদার সড়ক, বিনোদপুর সহ বেশ কয়েকটি এলাকারও একই ধরনের ঘটনার চিত্র। এদিকে টাকা না দিলে ডাস্টবিনে ময়লা সরিয়ে নেয় না পরিচ্ছন্ন কর্মীরা। অভিযোগ দিয়েও পাওয়া যায়নি প্রতিকার। উল্টো ডাস্টবিন ভেঙে ফেলতে ইন্ধন দেওয়ার অভিযোগ খোদ পৌর কর্তৃপক্ষের বিরুদ্ধে।
বাসাবাড়ি থেকে ময়লা নিলে 100 করে টাকা পায়। বাসাবাড়ির লোকজনের ডাস্টবিন হওয়ার পরে এখানে ময়লা ফেলছে, যেটা ওদেরকে আলাদাভাবে কোনো টাকা দেওয়া হয়।
ভরসা গাড়ি নিয়ে এসে ভেঙে হালাত তোমরা। আমি গেলাম ভাঙলাম কেস খাবো গে, তোমরা পারো ভাঙো না পারো খাইলে হবে।
ডায়ালগ সুবাসিত টয়লেট ক্লিনার, যার পাওয়ার ব্লাস্ট ফর্মুলা টয়লেটের কোনায় কোনায় পৌঁছে 99.99% জীবাণু ধ্বংস করে।
রিমার্ক।
2019 সালে রাজবাড়ী পৌরসভায় 4,35,000 টাকা ব্যয়ে নির্মাণ করা হয় 34টি ডাস্টবিন। এগুলো থেকে নিয়মিত সরানো হয় না ময়লা, ফলে দুর্গন্ধে অতিষ্ঠ বাসিন্দারা।
বাসার সামনে দুনিয়ার ময়লা টয়লা ফেলায়, পৌরসভার লোকজন এসে তো নেয় না।
বাচ্চা কাচ্চা নিয়ে স্কুলে যাওয়া আসার পথে যে দুর্গন্ধ, পেটে অসুখ বিসুখ।
সরকারি সম্পদ নষ্টে উস্কানিদাতা সহ জড়িতদের শাস্তির দাবি নাগরিক কমিটির।
সুস্বাস্থ্যের জন্য যে ডাস্টবিন যে প্রক্রিয়া, এটাকে ধ্বংস করাকে ভেঙে ফেলার উচিত না। একটি সুষ্ঠু তদন্তের মাধ্যমে কোন কর্তৃপক্ষ কারা দায়ী তার একটা আইনগত ব্যবস্থা নেওয়া উচিত।
ডাস্টবিন থেকে ময়লা নিয়মিত পরিষ্কার এবং সরকারি সম্পদ ভাঙার সাথে জড়িতদের দ্রুত আইনের আওতায় আনার কথা জানালো জেলা প্রশাসন।
যাচাই করে দেখব যে আমাদের যারা কর্মী আছে তারা সেখানে গেছে কিনা। যেটা ভাঙার বিষয়ে বলা হচ্ছে, পৌরসভার ডাস্টবিন যদি কোনো ব্যক্তি এই বিষয়গুলো ভেঙে থাকে আমরা সেই বিষয়গুলো নজর দেব।
নাগরিক ভোগান্তি দূর করতে ডাস্টবিনগুলো দ্রুত সংস্কার করা হবে প্রত্যাশা পৌরবাসীর। DBC news desk.